আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করলাম পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি আর মুরগিরমাংস আলু দিয়ে ভুনা করলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো রান্না বান্নার জন্য সবকিছু রেডি করে নিলাম। সবার আগে আলুটা ভাজবো, মাংসের যে আলু দিব সে আলুটা ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব, তারপর মাংসটা বসাবো। পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আধা ভাজা হলে পেঁয়াজ বাটা দিব, আদা রসুন দিব, আদা রসুন বাটা, জিরা বাটা, টমেটো দিব, এলাচ, দারচিনি আর তেজপাতা দিব। লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, অল্প একটু পানি দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাংসগুলো দিয়ে দিব, ঢেকে দিব। একটু কষানোর পরে তারপর আলুটা অ্যাড করব, নেড়ে চেড়ে দিব এখন একটু। এখন আলুটাও দিব, দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন এটা লাইনের যে গ্যাস ওখানে দিব, গ্যাস নেই আমাদের, যতটুকু আছে ওইটার মধ্যে মাংসটা বসাই দিলাম, হতে থাক। আর এইখানে আমি খিচুড়িটা বসিয়ে দিব। তো পেঁয়াজ দিলাম। খিচুড়িতে একটু তেল বেশি না দিলে আমার কাছে ভালো লাগে না, ভুনা খিচুড়িতে তেলটা একটু বেশি দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিব। এখন এখানে মসুরির ডাল আর চালটা একসাথে ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে মুগের ডাল। মুগ ডালটা আমি ভেজে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সিদ্ধ করে নিছি। এখন এগুলো সবকিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, দিয়ে ভালো করে ভেজে নিব চালটা। ভাজা হয়ে গেলে গরম পানি দিব, কাঁচামরিচ দিয়ে দিব, এখানে টমেটোও দিছি, এলাচ, দারচিনি, তেজপাতা সবকিছু দিয়ে দিব।
আর উপর থেকে একটু সরিষার তেল দিব, সেন্টটা অনেক ভালো লাগে খিচুড়ির থেকে। ঢেকে দিব, বলক আসা পর্যন্ত ওয়েট করতেছি। তো এই যে বলক চলে আসছে, একটু নেড়ে চেড়ে দিব, তারপর আবারও ঢেকে দিব। এই যে পানিটা টেনে আসছে, এখন চুলার জালটা কমায় দিব, কমায় তারপরে ভাপে দিয়ে দিব এটা। এই যে এখন নেড়ে চেড়ে আবারও ভাপে দিয়ে দিব, হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।